আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে বেশি কথা বলবেন না, আপনি একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন। আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন।
একজন আধিকারিককে যে কথাটা বলেছে সেটা আমি নিশ্চিতভাবে এটা বলা আমার ঠিক হয়নি, কিন্তু এই পরিস্থিতি যদি আমি হাতে না নিতাম তাহলে গ্রামের মানুষরা অন্য পরিস্থিতির সৃষ্টি হয়ে যেত ওখানে।
তাজপুরে মহিলা বন আধিকারিককে উদ্দেশ্য করে কুকথা বলায় অবশেষে অনুতপ্ত রাজ্যের মন্ত্রী Akhil Giri. তিনি স্বীকার করে নিলেন, মন্ত্রিসভার দায়িত্বশীল সদস্য হিসেবে মহিলা বনকর্মীদের সঙ্গে ওই আচরণ করা তার উচিত হয়নি। এর জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন। তবে নিজের কাজের জন্য অনুতপ্ত হলেও অখিল গোটা ঘটনার দায় চাপিয়েছেন সেই আধিকারিকের উপরেই। বন দপ্তরের ওই আধিকারিকের ব্যবহারের কারণে পরিস্থিতি উত্তপ্ত হয়ে গিয়েছিল বলে মনে করেন তিনি। শনিবার অখিলের আচরণ নিয়ে বিস্তর জলঘোলা হয়েছিল। মহিলা আধিকারিককে দেখে নেওয়ার হুমকি দিয়েছিলেন তিনি। জানিয়েছিলেন, নিজের আচরণের জন্য এতটুকু অনুতপ্ত নন তিনি। অখিলের বক্তব্যের সমালোচনা করেছিলেন তৃণমূল নেতা KunalGhoshও। দল যে তার পাশে নেই তা বোঝা গিয়েছিল। এমনকি খোদ মুখ্যমন্ত্রীও অখিলের আচরণে বিরক্ত বলে শোনা গিয়েছিল। এই প্রসঙ্গে রবিবার অখিল বলেন, তাজপুরে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। মন্ত্রী হিসাবে আমি আলোচনা করতে বলেছিলাম, নিজেও উত্তেজিত হয়ে পড়ি। বন আধিকারিককে আমি যে কথা বলেছি তা অনুচিত। মন্ত্রিসভার দায়িত্বশীল সদস্য হিসাবে ও কথা বলা আমার উচিত হয়নি। পরবর্তীকালে আমি তার জন্য দুঃখও পেয়েছি। আমি এই কথা বলার জন্য অনুতপ্ত। কুণালের সমালোচনা প্রসঙ্গে অখিল যোগ করেন, উনি দলের মুখপাত্র, দলের কথা জানিয়েছেন, আমি আমার কথা জানালাম। এরপরেই ঘটনার দায় রেঞ্জারের উপরে চাপান অখিল। বলেন, রেঞ্জার Manisha sau কারো কথা শোনেননি, তার জন্যই এই পরিস্থিতি তৈরি হয়েছিল। সেদিন আমি ওখানে গিয়ে সামাল না দিলে পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যেত। গ্রামবাসীরা উত্তেজিত হয়ে পড়েছিল। ওই রেঞ্জারকে জেলা প্রশাসনের কেউ পছন্দ করেন না। সেদিন ঠিক কী হয়েছিল ব্যাখ্যা দিতে গিয়ে অখিল বলেন, গতকাল তাজপুরের বন দপ্তরের জমিতে যে ঘটনাটি ঘটেছে তার জন্য দায়ী রেঞ্জার। ওর কাজকর্মে বুধবার রাতে সেখানে ২২ জন দোকানদার বিপদে পড়েছিলেন। তাদের জলের তলায় চলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। রাতে রেঞ্জারের উপস্থিতিতে এবং নির্দেশে করাত দিয়ে ২০-২৫ জন বনকর্মী সব দোকান কেটে দিয়েছিল। বাঁশ ত্রিপল ভেঙে চুরমার করে দিয়েছিল। গ্রামের লোকেরা তাদের দিকে তেড়ে গিয়েছিলেন। আমি তখন বিধানসভায়। শনিবার বিধানসভা থেকে ফিরে আমি সেখানে যাই। ৪০০ থেকে ৫০০ গ্রামবাসী আমার সঙ্গে জড়ো হয়েছিলেন। অখিল আরও বলেন, গ্রামের লোকজন দীর্ঘ ১৫ বছর ধরে ওই এলাকায় দোকান চালাচ্ছেন। আমি শুধু বলেছিলাম সমুদ্রের ভাঙনের হাত থেকে দোকান রক্ষা করতে বন দপ্তরের জমির উপরে দোকান নিয়ে তারা ২০ ফুট পিছিয়ে আসবেন।
বাঁধ সরানো হলে আবার ফিরে যাবেন, এটা ডিএফওকেও বলেছিলাম। রেঞ্জার তাতে বাধা দেন। তিনি দাঁড়িয়ে ওই গ্রামের লোকজনকে গুন্ডা বলেছেন। তারা রেঞ্জারকে বলেছে, গুন্ডাদের পয়সায় আপনি তো বেতন পান। অন্যদিকে অখিলের হুঁশিয়ারির পরও শনিবার সারা রাত তাজপুর সৈকত লাগোয়া বন দপ্তরের জায়গায় পাহারা দিয়েছেন বনকর্মীরা। ফলে অস্থায়ী দোকানদারেরা ওই এলাকায় ঘেঁষতেই পারেননি, যা নিয়ে এলাকা এখনও থমথমে। দেখুন কি বলেছেন Akhil Giri.
আমি তাকে বলি, আপনি যাই হোক, আমার একটু রাগান্বিতভাবে আমি উত্তেজিত হয়ে যে কথাটা বলেছি সে কথাটা বলা অনুচিত। একজন আধিকারিককে যে কথাটা বলেছে সেটা আমি নিশ্চিতভাবে এটা বলা আমার ঠিক হয়নি, কিন্তু এই পরিস্থিতি যদি আমি হাতে না নিতাম তাহলে গ্রামের মানুষরা অন্য পরিস্থিতির সৃষ্টি হয়ে যেত। ওখানে একেবারে 300-400 লোক ঝাঁপিয়ে পড়বে একেবারে, যে এই ওর কথাবার্তাটা ঠিক নয়। এবং ওই এখন বর্তমান যে রেঞ্জার এখানে কন্টাইতে যে আছে, ওকে কোনো জেলা প্রশাসন পর্যন্ত কেউ ওকে পছন্দ করে না ওর কথাবার্তায়। ওই পরিস্থিতিটা জটিল করেছে। আমাদের কিছু নয়, হয়তো আমি মিনিস্টার হিসাবে দায়িত্বশীল একজন মন্ত্রিসভার সদস্য হিসাবে আমার হয়তো ওই কথাটা বলা ঠিক হয়নি। এটা আমি পরবর্তীকালে আমি নিজেই দুঃখ পেয়েছি যে নিশ্চিত আধিকারিককে বলা ঠিক হয়নি, কিন্তু ও পুলিশ প্রশাসন তাকে বুঝাবার চেষ্টা করছে, তার সে কথাও এই রেঞ্জার শুনেনি। এই রেঞ্জারের জন্য এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
গতকালকে KunalGhosh একটি টুইট করেছিলেন যেখানে উনি বলেছেন আপনার এটা করা অনুচিত হয়েছে, কিংবা দল কি আপনার পাশে দাঁড়াচ্ছে বা দল কি আপনাকে ক্ষমা চাইতে বলেছে?
দেখুন, উনি দলের মুখপাত্র, দলের কথা বলেছেন। আমি মনে করি যে উনি দলের কথাই বলেছেন, তাতে অসুবিধা কিছু নেই। উনি ওনার কথা বলেছেন। আমি যে কাজটা করে ফেলেছি, আমি এই কথাটা বলার জন্য হয়তো অনুতপ্ত, কিন্তু আমি মনে করি যে ওই এলাকার মানুষের পাশে আমার দাঁড়ানো উচিত ছিল। ওই এলাকার মানুষ 15 বছর ওখানে দেখেছে সমুদ্রের জলে কেমন করে ভাঙন হয়ে গ্রামের মধ্যে জল ঢুকতে। মুখ্যমন্ত্রী ওখানে মেরিন ড্রাইভের রাস্তা করেছেন, সমুদ্রের বাঁধ তৈরি করেছেন, আজকে মানুষ ঘরে থাকতে পারছে। আজ তার জন্যেই সে সমস্ত মানুষের পাশে দাঁড়াবার আমার দরকার ছিল, আমি তাদের পাশে দাঁড়িয়েছি।
আর একটা প্রশ্ন অখিলবাবু, শেষ প্রশ্ন যেটা, যে বন দপ্তর ইতিমধ্যেই ওই যে ভিডিও ক্লিপিংস মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছে, তার ডিএফওর কাছ থেকেও তথ্য নিয়েছে। বনমন্ত্রী ওনার সাথে কি আপনার কোনো কথা আছে? কারণ উনি তো গতকালকে ফরেস্ট রেঞ্জারকে কল করেছিলেন।
আমি বনমন্ত্রীর সাথে আমার কোনো কথা হয়।
বড় অফিসার আমি।
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে কেন?
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসুক।
আপনার স্টাফ নাইট ডিউটি
নাইট আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বসে যেন।
আপনি নাইট ডিউটি দিয়েছেন, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বলছে কেউ কাটেনি।
11টার সময় কেটেছেন, কি বলেন?
বললে হবে না, ঠিক আছে।
কি বলছেন কি আপনি?
হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো, রাত্রিবেলা আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
কি বলছেন কি আপনি? রাতের বেলা কেউ বসায়নি, দিনের বেলা হয়েছে কাজটা। আপনি সরকারি কর্মচারী তো, উনাদের ট্যাক্সের টাকা আপনাদের মাইনা হয়।
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিট অফিসারকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে পারেননি।
আপনি
আপনারা মুখে বললে হবে না, মুখে আমরা যখন এই আসার আগে আপনি বাংলাতে কথা বলতে দেননি, আপনি আপনার অফিসিয়াল পাওয়ারটাকে দেখিয়েছিলেন।
আপনি বসেননি। ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি যে বিট অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে? স্যার
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো?
আপনি এত বড় ক্ষমতা গেছে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। আপনি দেখুন এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
তোমাকে কাপড় ছেঁড়া হয়েছে, তোমাকে পুরো মিথ্যা পুরো মিথ্যা
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
না, বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি এই ল্যাংড়া, সেই জন্য
এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
গুন্ডা বলবেন কেন? আপনি কি গুন্ডা?
আমি আপনাকে দায়িত্ব।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি এগুলাতে আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার আছে, বেয়াদব। এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাছে।
আপনারা আসেন না, আপনারা বাংলাতে উপরে করে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
আমরা সঙ্গে খাদ্য অধিকার সংঘাতে লড়াই করি।
এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে, সিএম এর সঙ্গে ডাইরেক্ট।
যাও রাখো রাখো।